জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা জানিয়েছেন চিফ প্রসিকিউটর। দুপুরে মামলার রায়ের তারিখ ঘোষণার পর এই প্রত্যাশার কথা জানান তিনি। এ সময় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, মামলার বিচার কার্যক্রম স্বচ্ছ হয়েছে, ন্যায় বিচার নিজস্ব গতিতে চলছে, কোনো নাশকতা, ষড়যন্ত্র বা কর্মসূচি বিচার কাজে প্রভাব ফেলবে না। তবে কেউ সন্ত্রাস করার চেষ্টা করলে রাষ্ট্র কঠোর ব্যবস্থা নেবে বলেও জানান তাজুল ইসলাম। পরে রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন রায়ে আসামিরা খালাস পাবেন বলে আশা প্রকাশ করেন। তিনি বলেন, মামলার তথ্য ডকুমেন্ট রাষ্ট্রপক্ষ থেকে সরবরাহ করা হয়েছে, আসামিরা উপস্থিত না থাকায় তাদের বক্তব্য পাওয়া যায়নি। সর্বোচ্চ চেষ্টার পরও যা সীমাবদ্ধতা হিসেবে থাকছে, তবে বিচার প্রক্রিয়ায় কোনো অস্বচ্ছতা ছিল না বলে নিশ্চিত করেন শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন।
আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সেই প্রক্রিয়ায় আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি। আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন।
যে সকল জেরা হয়েছে, জেরার প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য সাক্ষীর মাধ্যমে আনতে সক্ষম হয়েছি। সবকিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সবকিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।